নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। এই ব্যক্তিকে তো নিশ্চয়ই আপনারা চেনেন, আর নাও যদি চিনে থাকেন পরের পিকচারটা দেখে অবশ্যই চিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনি রবার্ট টি কিয়োসাকিজি। এই যে রিচ ড্যাড পুয়ার ড্যাড আছে, এই পার্সোনাল ফাইন্যান্স ক্ষেত্রে number one best seller book Rich Dad Poor Dad তার লেখক। আর এই বইটি যদি আপনি একবারও না পড়ে থাকেন তাহলে এই বইটি আপনার একবার পড়ার নিশ্চয়ই দরকার রয়েছে। আর ইনি শুধুমাত্র এই বইটিই লেখেননি, এছাড়াও আরও অনেক বই লিখেছেন, তবে এর জন্য ইনি সবথেকে বেশি পপুলারিটি পেয়েছেন। তবে বর্তমানে ইনি এই পার্সোনাল ফাইন্যান্স বুক নয়, আরও একটা অন্যান্য কারণে চর্চায় আছেন। ইনি শেয়ার মার্কেট সংক্রান্ত বিভিন্ন ধরনের ভবিষ্যৎবাণী করছেন যেগুলো কোনোটাই ফলছে না। এখানে দেখতেই পাচ্ছেন জানুয়ারি মাসের সাতাশ তারিখে তিনি তার টুইটার হ্যান্ডেলে ভবিষ্যৎবাণী করেছিলেন যে একটা বড় CRASH ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আসতে চলেছে এবং যেটা হয়নি। এবং তারপরে তিনি এটা বলেছিলেন যে বিটকয়েন কিন্তু বাড়তে চলেছে, আর এই জিনিসটা কিন্তু সত্যি হয়েছে, বিটকয়েন যথেষ্টই বেড়েছে। এবং এই CRASH না আসার পর তিনি কিন্তু আবার এপ্রিল মাসের তেরো তারিখে আরো একটি টুইট করেছেন যেখানে তিনি মানে সতর্ক করেছিলেন। এখানে দেখুন ওয়ার্ন্ড মানে সতর্কমূলক বার্তা জারি করেছেন যে বিগেস্ট stock market CRASH আসতে চলেছে এবং শুধু স্টক মার্কেট নয়, যে বন্ড মার্কেট হয় সেটাতেও বড় CRASH আসতে চলেছে এবং যেটা ইতিহাস এর আগে দেখেনি। এবং তিনি তার সঙ্গে সঙ্গে এই গোল্ড, সিলভার এবং বিটকয়েন এটা কেনার পরামর্শ দিয়েছিলেন এবং এরপরেও মার্কেটে কোনো CRASH আসেনি। এবং তারপরে তিনি রিসেন্ট আরও একবার তার টুইটার হ্যান্ডেলে এই সংক্রান্ত পোস্ট করেন। এখানে তিনি বলেছেন যে গোল্ড পঁচিশ হাজার ইউএসডি ডলার পর্যন্ত যেতে পারে, সিলভার যে আছে সেটা সত্তর ডলার পর্যন্ত যেতে পারে এবং বিটকয়েন যেটা ইউএসডি ডলারে পাঁচ লাখ থেকে দশ লাখ পর্যন্ত যেতে পারে। তবে তিনি এখানে লং টার্মের কথা বলেছেন এবং শেয়ার মার্কেটের ক্ষেত্রে বলেছেন যে মিলিয়নস ইয়ং এবং যে ওল্ড আছেন তারা কিন্তু এই শেয়ার মার্কেট পুরোপুরিভাবে বরবাদ হয়ে যাবে, ওয়াইপড আউট ফাইন্যান্সিয়ালি। তো এরপর আপনি কি করবেন? আপনি যদি লং টার্ম ইনভেস্টর হন তাহলে কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এর আগেও আমরা অনেক বড় বড় CRASH দেখেছি। উনিশশো বিরানব্বই এর CRASH দেখেছি, দু হাজার চারের CRASH দেখেছি, তারপর দু হাজার আটের CRASH, দু হাজার পনেরোর CRASH। এই যে দু হাজার আটে লেমন ব্রাদার্স একটা বড় CRASH এসেছিল, তারপরে দু হাজার ষোলোর CRASH, তারপর দু হাজার কুড়িতে কোভিডের জন্য CRASH. আর এরই মধ্যে যদি রিসেন্ট দেখি সব থেকে বড় CRASH এই কোভিডেই এসেছিল। এই কোভিডটা শুধু শেয়ার নয়, বড় বড় যে ইন্ডেক্স রয়েছে মানে নিফটি ফিফটি, সেন্সেক্স, এদের মতো ইন্ডেক্সের লোয়ার সার্কিট লেগে গিয়েছিল। এবং এর আগেও ইনি অনেক ভবিষ্যৎবাণী করেছেন। এখানে দেখতে পাচ্ছেন দু হাজার ষোলো সালেও তিনি বলেছেন যে সব থেকে খারাপ মার্কেট CRASH আসতে চলেছে, কিন্তু এই দু হাজার ষোলো সালেই আমেরিকার মার্কেট অল টাইম হাই লাগিয়েছিল। এখানে বুঝতেই পারছেন দু হাজার ষোলো সালে এনার কথা শুনে যারা এই শেয়ার বিক্রি করে দিয়েছিল তাদের মনের অবস্থাটা কিরকম হয়েছিল। দেখুন শেয়ার মার্কেটে একটাই সোজা নিয়ম, বাই অন ডিপ করুন, মানে শেয়ার যখন পড়ে যাচ্ছে ভালো শেয়ার দেখে সেখানে কিনুন, ডিসিপ্লিন থাকুন এবং লং টার্মে হোল্ড করুন। এর বাইরে আর কোনো কিছুই হয় না। দেখুন অনেকে বড় বড় আসবে আপনাকে তাদের যে কোর্স সেগুলো সেল করার চেষ্টা করবে। দেখুন সে যদি সত্যিই এত বেশি কিছু জানতো, এই যারা ট্রেডিং সম্পর্কে জ্ঞান দিতে থাকে তারা কিন্তু সেই ট্রেডিং করে বেশি টাকা কামিয়ে নিত, আপনাকে তাদের যে এই কোর্স সেটা সেল করার প্রয়োজন পড়তো না। এরপরে ট্রাম্প, ইনি তো ক্ষমতায় আসার পর থেকেই তার যে ট্যারিফ পলিসি তার জন্য চর্চায় আছেন। শুক্রবার দিন দেখতে পাচ্ছেন ডাউজন্স সেটা শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে এবং নাসডাক যে IT index সেটাও এক পার্সেন্টের নিচে পড়ে বন্ধ হয়েছে। তো এর পেছনে কি কারণ আছে? এর পেছনে মূলত দু থেকে তিন কারণ আছে, চলুন একটু দেখে নিই। প্রথমেই দেখতে পাচ্ছেন ইনি যে অ্যাপেলের সিইও টিম কুক তাকে থ্রেট দিয়েছেন যে অ্যাপেলের প্রোডাক্টের ওপর পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসানো হবে যদি না অ্যাপেলের প্রোডাক্ট আমেরিকাতে তৈরি হয়, মানে আমেরিকার বাইরে যদি কোনো দেশে এই অ্যাপেলের প্রোডাক্ট তৈরি হয় এবং সেটা আমেরিকাতে ইম্পোর্ট করা হয় তাহলে সেই প্রোডাক্টের উপর পঁচিশ পার্সেন্ট Tariff বসাবেন। এবং প্রথমে তো তিনি শুধু এটাই বলেছেন যে ইন্ডিয়াতে যে আইফোন তৈরি হবে তার উপরেই শুধুমাত্র এই পঁচিশ পার্সেন্ট Tariff বসবে এবং তার কিছুক্ষণের মধ্যেই তিনি ঘুরে যান। এখানে দেখতে পাচ্ছেন not India or any place else, মানে শুধুমাত্র ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরেও যদি কোনো দেশে এই আইফোন তৈরি হয় এবং সেটা ইউএসএ ইম্পোর্ট করা হয় তারপর পঁচিশ পার্সেন্ট Tariff দিতে হবে। আর ট্রাম্পের এই ঘোষণার পরেই দেখতে পাচ্ছেন অ্যাপেলের যে শেয়ার সেটা তিন পার্সেন্টের কাছাকাছি CRASH করে গেছে। এরপরে ইনি Tariff নিয়েও বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন ট্রাম্প এই যে ইউরোপিয়ান ইউনিয়ন আছে তাদের ওপর পঞ্চাশ পার্সেন্ট Tariff বসিয়ে দিয়েছে এবং যেটা জুন মাসের এক তারিখ থেকে প্রযোজ্য হবে। দেখুন এর আগে যে রেসিপ্রোকাল Tariff সেটা বসেছিল এপ্রিলের ন তারিখ থেকে এবং এরপরে তিনি নব্বই দিনের এই Tariff পজ করার কথা ঘোষণা করেছেন। আর যদি নব্বই দিন ধরেন তাহলে কিন্তু জুলাই মাসের ন তারিখে সেই নব্বই দিন পূরণ হবে। আর তার আগেই দেখতে পাচ্ছেন এই যে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের ওপর Tariff বসিয়ে দিয়েছে। তার মানে বুঝতেই পারছেন এনার যে কথা সেটার কোনো গ্যারান্টি নেই। এবং কি কারণে এই ট্যারিফটা বসিয়ে দিয়েছেন এখানে দেখতে পাচ্ছেন our talk going nowhere, মানে এই যে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে আমেরিকার একটা ট্রেড নিয়ে আলোচনা চলছিল সেটা কোনো ফাইনাল পর্যায়ে যাচ্ছিল না, তার জন্যই এই সিদ্ধান্ত নিতে হয়েছে এবং তিনি ইউরোপিয়ান ইউনিয়নের উপর পঞ্চাশ পার্সেন্ট Tariff বসিয়ে দিয়েছেন, যেটা জুন মাসের এক তারিখ থেকে লাগু হয়ে যাবে। এবং এই খবরের পরই দেখতে পাচ্ছেন আমাদের তো ইন্ডিয়ান মার্কেট তার আগেই বন্ধ হয়ে গিয়েছিল, ইন্ডিয়ান মার্কেট তেজি দেখিয়েছিল এবং বাকি যে ইন্ডেক্সগুলো আছে এই যে ডাউ জোন্স আমেরিকার ইন্ডেক্স এটা শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট পড়েছে, S and P five hundred এটা শূন্য দশমিক ছয় সাত পার্সেন্ট পড়ে গেছে। তারপর যদি নাসডাক দেখেন এটাও এক পার্সেন্টের উপরে পড়েছে। তারপর স্মল ক্যাপ এটা শূন্য দশমিক দুই আট পার্সেন্ট পড়েছে এবং আমেরিকার যে ভলিটিলিটি ইন্ডেক্স আছে সেটা দেখতে পাচ্ছেন প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি বেড়ে গেছে। এবং বাকি দেশের ইন্ডেক্সগুলো যদি দেখি এখানে দেখতে পাচ্ছেন ড্যাক্স এই যে জার্মানির ইন্ডেক্স সেটা দেড় পার্সেন্টের উপরে পড়েছে। তারপর যে ফুটসি ইন্ডেক্স আছে এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট পড়েছে। তারপর ক্যাক এজিএ আছে এটা দেখতে পাচ্ছেন এই ফ্রান্সের ইন্ডেক্স এটা দেড় পার্সেন্টের উপরে পড়েছে। তারপর যে ইউরো স্টক্স আছে ফিফটি সেটাও দেড় পার্সেন্টের উপরে পড়েছে। মানে বেশিরভাগ যে ইন্ডেক্স সবই কিন্তু পড়েছে। এবং সাংহাই ইন্ডেক্স দেখতে পাচ্ছেন এটাও এক পার্সেন্টের উপরে পড়েছে। হ্যাংসাং ইন্ডেক্স এটা কিছুটা পজিটিভ আছে। তারপর যদি সাউথ কোরিয়ার ইন্ডেক্স দেখেন কোসপি এটাও শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট নিচে আছে। মানে গ্লোবালি যে মার্কেট সেখানে একটা বড় CRASH দেখা গেছে। তো নেক্সট কি হবে, এর পরের পদক্ষেপ কি হবে? দেখুন এর আগেও ট্রাম্প এই যে রেসিপ্রোকাল Tariff সেটা বসিয়েছিল, এপ্রিলের দু তারিখে ঘোষণা করেছিল, এপ্রিলের ন তারিখ থেকে এই যে Tariff সেটা লাগু হয়েছিল। এবং তো দেখেইছিলেন যে এপ্রিলের বারো তারিখে সে যে Tariff সেটাকে নব্বই দিনের জন্য পজ করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং এই যে জুন মাসের এক তারিখ এটা আসতে এখনো এক সপ্তাহের মতো দেরি আছে। তো এটাই দেখার বিষয় হবে যে ট্রাম্প এর মধ্যে কোনো অন্য সিদ্ধান্ত নেন কিনা। এবং দেখুন এক তারিখে যে Tariff বসে যাবে তারপরেও কিন্তু দু থেকে তিন দিন এই যে ট্রাম্পের বিভিন্ন মিটিং এর উপর নজর রাখতে হবে, কারণ এর আগেও তো ন তারিখে Tariff বসেছিল, তারপর বারো তারিখে ক্যান্সেল হয়েছিল। তো এটাই দেখার বিষয় ট্রাম্প এর মাঝখানে আর কোনো সিদ্ধান্ত নেন কিনা। এবং এটাই দেখতে পাওয়া যাচ্ছে যে ট্রাম্প কিন্তু প্রেসিডেন্ট হিসেবে নয়, একজন বিজনেসম্যান হিসেবেই তার যে দেশ সেটা চালাবার চেষ্টা করছে। এবং এরপরে দেখতে পাচ্ছেন তাদের দেশে যে হার্ভার্ড ইউনিভার্সিটি আছে সেটাকেও এই যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে মানে বিদেশ থেকে যে সমস্ত ছাত্র তাদের এই হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়তে যায় সেটার উপর ব্যান করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং শুধু এই হার্ভার্ড ইউনিভার্সিটি নয়, এখানে দেখতে পাচ্ছেন after Harvard U S government stop other universities from enrolling international student, মানে হার্ভার্ডের পরেও আরও যে সমস্ত ইউনিভার্সিটি আছে সেগুলোকে ফরেনের যে ছাত্র তাদের জন্য বন্ধ করতে চলেছেন। এরপরে হার্ভার্ড ইউনিভার্সিটি এই যে ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন আছে এদের বিরুদ্ধে তাদের কোর্টে কেস করে এবং কোর্ট আপাতত এই যে ট্রাম্পের এই সিদ্ধান্ত সেটাকে ব্লক করে দিয়েছে। মানে আপাতত এখনো পর্যন্ত যা খবর আছে, মানে আমাদের দেশেরই বলুন বা অন্যান্য দেশের যারা আমেরিকাতে এই হার্ভার্ড ইউনিভার্সিটি পড়তে যাচ্ছে তারা এখন এনরোলমেন্ট নিতে পারে। তো এরকম বিভিন্ন কথার কারণে কি হচ্ছে, আমেরিকার মার্কেটের ওপর বিভিন্ন যে ইনভেস্টররা আছে তাদের যে ট্রাস্ট বা বিশ্বাস সেটা কিন্তু ভেঙে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন জেফরিসও কিন্তু একটা প্রেডিক্ট করেছে যে আমেরিকার যে ডলার সেটা পড়ে যেতে পারে। কি কারণে পড়ে যেতে পারে? এই যে ট্রাম্পের স্টাইল, মানে ট্রাম্প যে ট্যারিফ নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন, তারপর বিভিন্ন ধরনের উল্টোপাল্টা সিদ্ধান্ত নিচ্ছেন, এই কারণের জন্যই পড়ে যেতে পারে। এছাড়াও ইউএস এর যে ডেপ্ট মানে ধার সেটা কিন্তু যথেষ্ট বেশি আছে, যার কারণের জন্যই বলেছেন। এবং একটু জুম করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু কারণ বলেছে যে ইকোনমিক ইমব্যালেন্স, মানে তাদের যে অর্থনীতি সেটা এখন ব্যালেন্স পর্যায়ে নেই এবং এই যে ট্রাম্পের বিভিন্ন কথার কারণে একটা যে পলিটিক্যাল রিস্ক সেটাও তৈরি হচ্ছে। এরপরে যদি আমেরিকার ডলার ইন্ডেক্স দেখি, এরপরে দেখতে পাচ্ছেন যেটা সাধারণত একশোর নিচে নামে না, সেটা এই মুহূর্তে নিরানব্বইয়ের কাছে নেমে চলে এসেছে। এখানে চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছেন কীরকম শার্প ডিক্লাইন দেখিয়েছে। এবং এরপরে যদি দেখেন আমাদের দেশের একটি কোম্পানি ওয়ার এনার্জিস, এটা কেন এর আগের দিন আট পার্সেন্টের কাছাকাছি ক্র্যাশ হয়ে গেল? কারণ আমেরিকার যে পূর্ববর্তী প্রেসিডেন্ট ছিল জো বাইডেন, তিনি যে ক্লিন এনার্জি এই সেক্টরের ওপর সাবসিডি দেওয়ার কথা ঘোষণা করেছিলেন সেটাকেই ট্রাম্পের সরকার বন্ধ করে দিয়েছে। আর এই ওয়ার এনার্জি কিন্তু আমেরিকাতেই তাদের প্রোডাক্ট তৈরি করে এবং আমেরিকাতেই সেল করে। মানে বুঝতে পারছেন, শুধুমাত্র আমেরিকাতে প্রোডাক্ট তৈরি করলে এবং তাদের দেশে সেল করলেও কিন্তু ট্রাম্পের হাত থেকে ছাড় পাওয়া যাচ্ছে না। দেখুন ট্রাম্পের সম্পূর্ণভাবেই মতামত, তিনি এই গ্রিন এনার্জি সেক্টরের বিরুদ্ধে। তিনি এর আগেও বলেছেন যে যত খুশি তেল খোঁড়ো এবং এই তেল দিয়ে যে বিভিন্ন ধরনের শক্তি বা পাওয়ার সেগুলোকে চালাবার চেষ্টা করো। এবং ট্রাম্পের এই বিভিন্ন সিদ্ধান্তের কারণে এই যে সেন্ট্রাল ব্যাংক তারা রিজার্ভ হিসাবে এই যে গোল্ড সেটাকে জমাচ্ছে এবং যেখানে ডলারকে সব থেকে শক্তিশালী কারেন্সি ধরা হয় সেটার প্রতিও এই যে সেন্ট্রাল ব্যাংক এর আগ্রহ কমছে। এবং এই আনসার্টিনিটির কারণেই ইন্ডিয়ান শেয়ার মার্কেটে দেখতে পাচ্ছেন যে ফরেন ইনভেস্টররা রয়েছে তাদের মধ্যেও বিভিন্ন মতামত তৈরি হতে চলেছে। এখানে যদি দেখেন একবার এফআইআই সেল করছে, তারপর একবার এফআইআই কেনাকাটা করছে, মানে তারা এখনো কোনো সঠিক সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছে না। আর এই মুহূর্তে যদি কোনো ভালো খবরও আসে তাহলেও খুব বেশি আনন্দ করার দরকার নেই, আবার যদি খুব খারাপ খবরও আসে তাহলেও ভেঙে পড়ার দরকার নেই, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু ট্রাম্প তার পাল্টি সিদ্ধান্ত নিচ্ছেন এবং যার ফলে প্রচন্ড ভোলাটিলিটি দেখা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যখনই শেয়ার মার্কেটের এই আনসার্টেনিটি তৈরি হবে, এই যে গোল্ড বা সোনার সেটাও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। কিছুদিন আগে যেখানে দেখতে পাচ্ছেন তখন শেয়ার মার্কেট বাড়ছিল, তখন কিন্তু গোল্ড একটা বড় পতন দেখিয়েছিল। তারপর আবার দেখতে পাচ্ছেন ট্রাম্পের এই সিদ্ধান্তের কারণে যেখানে সোনা ছিয়ানব্বই হাজারে নেমে চলে এসেছিল, এই দেখুন পঁচানব্বই হাজার, সেখান থেকে আবার আস্তে আস্তে রিকভার করে আটানব্বই হাজারের কাছে চলে গেছে। তার মানে বর্তমানে যে পরিস্থিতি সেটা পুরোপুরিভাবে আনস্টেবল রয়েছে। এইখানে যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে করতে পারেন, কিন্তু যদি ট্রেড নিতে চান তাহলে কিন্তু খুব সাবধানে আপনাকে ট্রেড নিতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।